হত্যা চেষ্টার মাধ্যমে যেই সাহস দেখিয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ আবার প্রমাণ করে দিয়েছে আওয়ামী লীগ এই দেশের একটা সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনকে অনতিবিলম্বে এই দেশ থেকে ব্যান করে হাসিনার সে কোষাধ্যক্ষ সে ভারতে পাঠিয়ে দিতে হবে। হাসিনা আজ পর্যন্ত যত খুন খুন করেছে, যত রাহাজানি করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছে। এই পুলিশ প্রশাসন আজকে ডিরেক্টলি ফেসবুকে পোস্ট দিচ্ছে হাসনাতের বিরুদ্ধে। এত সাহস কীভাবে হয়? চব্বিশের গণ আন্দোলনের পরে আজকে এই নতুন বাংলাদেশের সূচনায় আজকে পুলিশ আবার নতুনভাবে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগের পক্ষ হয়ে। আমি স্পষ্ট বলে দিতে যাচ্ছি, আওয়ামী লীগের যে সমস্ত দোসররা আছে, তোমরা সাবধান হয়ে যাও। আগামীর বাংলাদেশ স্বৈরতান্ত্রিক বাংলাদেশের কায়েমি ব্যবস্থাকে ধ্বংস করে দিবে। আগামীর বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, যেখানে কোনো রাহাজানি থাকবে না, যেখানে গুম খুন হত্যা থাকবে না। আমি আবার বলে দিতে চাই আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে, আপনি সুযোগ, যেই সুযোগ আপনাদেরকে আমরা দিয়েছি, এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। এই হাসনাতকে হত্যা চেষ্টার মাধ্যমে আবার আওয়ামী লীগ প্রমাণ করেছে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, খুনের সাথে জড়িত আছে এবং আওয়ামী লীগ যে পরিমাণ হত্যাকাণ্ড করেছে আগে, সেমভাবে হচ্ছে যে আবার নতুন বাংলাদেশের সূচনায় আবার নতুনভাবে তারা হত্যা, গুম এবং রাহাজানির সাথে জড়িত। কালকে আমাদের সহযোদ্ধা হাসনাতকে স্পষ্ট জানিয়ে দিতে চাই প্রশাসনকে এবং ইন্টারিম গভর্নমেন্টকে, আজকে আওয়ামী লীগের বিচার হওয়া পর্যন্ত এবং তাদেরকে নির্বাচনে ব্যান করা পর্যন্ত আমরা মাঠে থাকবো। আওয়ামী লীগ এই পর্যন্ত যত অপকর্ম করেছে এবং আওয়ামী লীগ এ পর্যন্ত যত মানুষকে হত্যা করেছে, গুমের সাথে জড়িত রয়েছে, এই গুমের মানুষগুলোকে খুঁজে বের করতে হবে। আর আওয়ামী লীগ আজকে পর্যন্ত যত মানুষদেরকে গুম করেছে, খুন করেছে, যত মায়ের বুক খালি করেছে, ওদেরকে বিচার দিতে হবে। আজকে বাংলার মাটিতে আওয়ামী লীগের বিচার যতদিন পর্যন্ত হবে না এবং তাদের বিচারিক কাঠগড়ায় এবং হাসিনাকে যতদিন পর্যন্ত কাঠগড়া দাঁড়ানো যাবে না, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের সবকিছু রাজপথে থাকবে।